দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা আন ফুসুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে না মজিদ আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করেন আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল কারিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলব সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে ইদাল কাওয়া তাসারাত তাসারাত তারকারাজি খসে খসে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো জীবা আলু কালা এহিনীল মনফুস অবুসাতিল জীবা জীবালু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ঈদা দুঃকাতিন অর্ধ দাক্কাং দাক্কা সাবধান মান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে। লম্বা কথা অত হেব্বুন আল হুব্বাং জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস্তস করেছেন চূর্ণ বিচূর্ণ হয়ে যান কাল্লা ইদা দুথিল অর্ধ দাক্কাং দাক্কা। এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন ফেরেস্তা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কুটি ফেরেস্তা মহান আল্লাপাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লা বলেন জি ইদিন এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো স্বচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসি তখন চিৎকার দিয়া বলবে আমাকে আমাকে এই প্রথম হাসরবাসী কথা বলবে তফসিরা আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে ইয়া রব্বি নাফসি নাফসি আল্লামা কে বাচান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা আহা ত্রিস তারা যেন দেখায় দিবে ইব্রাহিম আলাইহিস সালাম কে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাইহিস বলবেন ইয়া রব্বি নাফসি নাফসি এই মওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাইহিস এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মাওলা আমার এ বাচ্চা না মার ওটাও বুঝো অজি আইয়াউদিন জাহান্নাম জাহান্নাম কে হাসরের ময়দানে আনা হবে বন্ধু বিষয়টারে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে হজরত ইরবাজ ইবনে সারিয়া রসুল্লাহ সাল আলী সাল্লামের একজন সাহাবী ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করিলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল আলী দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খেদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল আলাই সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু আগে জজুর এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরআনে ওয়াজ যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আসে আবদুল্লাহ ফুল দেবীর মানে আমার তো এখন এটা ওয়াজ এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো কোনো অনুষ্ঠানকে কেবল খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল উল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ শরীফ আছে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি তোমাদেরকে যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ থেকে উপদেশ গ্রহণ করতে পারো ইয়াইজুকুম যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন

এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হল নবী সাহাবী বলেন শ্রোতাদের অবস্থা হল দুইটা মিনহাল মিনহাল ওয়াজিলাত নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ঈশ্বর আসরি হাদিস

আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরআন তেলাওয়াত করেন তারা ওই ওই দেখেন দেখেন ভাই তার কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেটওয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছেড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া একদিগির আমার মেহনত প্রতিটা নজয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়োগ করছি যে একদিন দিন পারি একদিন বলুন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনো দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মুসলমানের কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে এদের কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেসো নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধানবিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারে আগলাইয়া রাখে না কেউ যারে শুধরাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওড়ে না ফা হলো না না এটা টাইম নাই উড়নেরও কি নাই এটা কোনো জীবন হলো হল না এটা জানুয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছি স্বাভাবিকভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এই জন্য আমি বললাম ভাই রাগ হই না আল্লাহ তোমারও বরকত দান করেন কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান